কত নিল? কত? 1,15,000। দর্শক, মাঝারি সাইজের এই কালা গরুটা 1,15,000-তে বিক্রি হয়ে গেল। কত নিল কাকা? কত নিল? কত নিল? 1,65,000। দর্শক, বড় সাইজের এই কালো গরুটি 1,65,000-তে বিক্রি হয়ে গেল। নিল কাকা? কত নিল? 1,70,000। কত নিল মামা? কত নিল? কত নিল? এটা কত নিল? 1,50,000। দর্শক, কালো সাইজের গরুটা 1.5 লাখে বিক্রি হয়ে গেল। কত নিল মামা? এটা কত? এটা কত নিল? 149। 50। দর্শক, কালো সাইজের গরুটা দর্শক 1,54,000 এই কালো গরুটি বিক্রি হয়ে গেল। কাকা কত? কত? 1,45,000। দর্শকের সাদা সাইজের গরুটা 1,45,000-এ বিক্রি হয়ে গেল। কত নিল? কত নিল?